আজকে নতুন একটা ফোনের আনবক্সিং ভিডিও বানাবো। তো ফোনটা অনলাইন অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো পার্সেলটা আজকেই ডেলিভারি হয়েছে। তো সেটাকে আনবক্সিং করে তার ফিচার্সগুলো দেখব আর ফার্স্ট ইমপ্রেশনটা ফোনের রিভিউ দেবো। তো এই হলো সেই ফোনটা। ফোনটা হলো Motorola G85 5G। তো ফোনটা যে বক্স প্রাইস আছে, বক্স প্রাইস আছে 20,999 টাকা, কিন্তু এটা আমি পেয়েছি 15,999 টাকা। তো এটার ভেরিয়েন্ট হচ্ছে 8 GB 128 GB। আর এর ক্যামেরা আছে পেছনে, মানে ফ্রন্ট ক্যামেরা আছে 32, আর ব্যাক ক্যামেরা আছে 50 আর 8, দুটো ক্যামেরা আছে। 50-র মেন সেন্সার আর 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। তো এটা ডলবি অ্যাটমসের সাউন্ড, মানে সাউন্ডের অপশান আছে ডলবি অ্যাটমস। আর এটা স্ন্যাপড্রাগন 6 জেনারেশন থার্ড প্রসেসর আছে, 6 Gen 3 Snapdragon. তো এটাকে আনবক্সিং করি। প্রথমে একটা পাউচ দিয়েছে, এতে ম্যানুয়াল আছে, স্টিকার আছে, মানে কার্ভ ডিসপ্লে তো সেই হিসেবে সাইডে যদি গ্লাস মারা হয় সে গ্লাসটা যাতে লিকুইড ভেতরে না যায় সেই কারণে এই স্টিকারগুলো দেয় কোম্পানির তরফ থেকে। এটা ইউজার ম্যানুয়াল আছে একটা, এটা হচ্ছে সিম এজেক্টর পিন আছে একটা। তো এগুলোকে সাইড করে দিচ্ছি আপাতত। এর ভেতরে আছে একটা টাইপ সির ডেটা কেবল আর চার্জার টাইপ সি। চার্জারটা হচ্ছে 33 ওয়াটের চার্জার। এটাকে সাইড করে দিলাম। এবার ফোনটাকে আনবক্সিং করবো। এইটা হলো ফোনের লুক। কভারের সঙ্গে লাগিয়েই দেয় এখন কোম্পানি মোটরোলার ফোনে। কভার মানে আলাদাভাবে দেয় না, একদম মানে ফোনের সঙ্গে লাগিয়েই পাঠায় ওরা। তো ফোনটা লুক ওয়াইজ তো ভালোই। কভারটাকে খুলে একবার দেখবো।
কভারটা চালু কভার, সিলিকন কভার। এই কভার অ্যাকচুয়ালি খুব তাড়াতাড়ি পিলা পড়ে যাবে, কভারটা হলদে ভাব এসে যাবে কভারে। এগুলো খুব বেশি দিন ইউজ করা যায় না, কোম্পানি দিয়েছে এখন 3-4 মাস ইউজ করতে পারবে, তারপরে এটাকে ফেলে দিয়ে নতুন কভার কিনতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আচ্ছা, পেছনটা আছে পলিকার্বনেট, খুব ভালো আছে পেছনের ব্যাক প্যানেলটা। আর ফোনটা মানে ইনগ্রিপ ফিল খুব ভালো আছে, ইনগ্রিপের খুব ভালো ফিল আছে ফোনে। তো ফোনটাকে অন করে দেখি, যে ফোনটা অন হচ্ছে। পেছনের দুটো ক্যামেরা, এটা 50, এটা 8, সামনে 32। আর স্পিকার একদিকেই আছে, ওয়ান সাইড স্পিকার। ডলবি অ্যাটমসের মানে সাউন্ডের অপশান আছে, ওপরে লেখাও আছে। তো এই যে type C cable, charging cable. আর সিম কার্ডটা দেখতে হবে, সিম কার্ডটা কী ভেরিয়েন্ট দিয়েছে, আগে এটা চালু করে একবার দেখি। তো আমি এটাকে বিশেষ কিছু করব না, খালি জাস্ট অন করে ক্যামেরাটা টেস্টিং করব। নাহলে নর্মালি চালু করতে গেলে অনেক সময় লেগে যাবে, তো ওটা আমি করব না। ফোনটা চালু হয়ে গেছে। তো এই হলো ফোনের ফার্স্ট লুক, মানে অন করার পর যে ফার্স্ট লুক আসে এরকমই লুক আসে। ফোনে ব্লোটওয়্যার কিছু নেই, খুব ক্লিন, খুবই ক্লিন বলতে গেলে চলে, কেননা মোটরোলার ফোনে ব্লোটওয়্যারটা থাকে না। আর ওপরের সিস্টেম মানে নোটিফিকেশান বারটাও খুব ভালো, প্যানেলটা একদম ক্লিন, মানে কোনো হ্যাবজা গ্যাবজা নয়, মানে জড়াপটি নয় কিছু, একদম নর্মালি ক্লিন ইউআই যেটাকে বললে চলে। স্টক অ্যান্ড্রয়েড একদম। তো এই ক্যামেরাটা একবার টেস্টিং করে দেখব।
এই হলো ব্যাক ক্যামেরা, ভালো ক্যামেরা আছে। তো ফ্রন্ট ক্যামেরাটাও একবার দেখাবো। ফ্রন্ট ক্যামেরাও ভালোই আছে, পিকচার কোয়ালিটি ভালোই আছে। মোটরোলার অ্যাকচুয়ালি ক্যামেরা ওয়াইজ ভালোই, মানে আগে থেকেই, এখন বলে নয়, আগে থেকেই মোটরোলা ক্যামেরা ওয়াইজ খুব ভালো। খালি এর প্রবলেম ছিল ব্যাটারির দিক থেকে, ব্যাটারিগুলো খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যেত, মানে ওই বছর দুই আড়াইয়ের পরে ব্যাটারি ড্যামেজ এসে যেত, এটা একটা প্রবলেম ছিল মোটরোলার। কিন্তু এখন সেই প্রবলেমটাকে সলভ করে দিয়েছে। কেননা আরও কিছু আমি ফোন এখানে বাইং করে দিয়েছিলাম কিছু লোককে, তো তাদের কাছ থেকে যেটা ইনফরমেশান আমি পেয়েছি যে ঠিক আছে, খুব ভালোই চলছে, 2.5-3 বছর তো তাদেরও হয়ে গেল, কোনো ফোনের ব্যাটারির সমস্যা আসেনি এখনও পর্যন্ত। তাহলে ব্যাটারির দিক থেকে ডেভেলপমেন্ট করেছে অবশ্যই, এটা তো মানতেই হবে। তো বাকি সব ঠিকই আছে মোটরোলার ফোনে, মানে ডিসপ্লেও ভালো থাকে, সবই ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু এটার সিমের সিস্টেমেটিটা কী দিয়েছে দেখি, হাইব্রিড স্লট নাকি ডুয়েল স্লট দেখি একবার। হাইব্রিড স্লট দুদিকে লাগানো যাবে, ডুয়েল সিমই হাইব্রিড স্লট, মানে লম্বা স্লটটা এখন আর আসে না, সব হাইব্রিড স্লট করে দিয়েছে, এরকম দুদিকে সিম কার্ড লাগানো যাবে। মেমোরি কার্ড লাগানোর এখন কোনো অপশান থাকছে না আপাতত। বাকি ফোন লুকিং ওয়াইজ তো খুবই ভালো। এবার এটা ইউজ করলে আরও বেটার বোঝা যাবে যে ফোনটা স্লো হয় কি, কিছু হয় কি, কোনো প্রবলেম আছে কি, সেগুলো ইউজ করার পর আরও ভালো বোঝা যাবে। তবে নতুন ফার্স্ট ইমপ্রেশন যতদূর দেখলাম, ফোন লুকিং ওয়াইজও ভালো, ইন হ্যান্ড ফিলিংও ভালো, পাতলা আছে ফোনটা। তো 5000 এমএএইচ ব্যাটারি আছে, 5000 এমএএইচ ব্যাটারি এখন নর্মালি ভালো ব্যাটারি। তো আর 6.7 ডিসপ্লে আছে, ডিসপ্লেটাও কাফি বড় আছে। সবথেকে বড় কথা হচ্ছে ফোনটার ফিনিশিংটা খুব ভালো, মানে ইনগ্রিপ ফিলিংটা খুব ভালো, মানে খুব মোটা নয় ফোনটা।